আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার কলিজার আপু ও ভাইয়ারা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর এই যে দেখতে পারছো আমার হাতে মাটির ব্যাংক, এই ব্যাংকটাতে আমি টাকা জমাই। আর এর আগেও আমি এই ব্যাংকটা টাকা জমাইছিলাম। ব্যাংকটা এক সাইড থেকে সুন্দর করে একটুখানি ভেঙে নিয়েছিলাম। আমি পরবর্তীতে আবারও এই ব্যাংকে টাকা জমাইছি। ব্যাংকটা আমি ফেলি নেই কা। আর ব্যাংকটা আমি কিন্তু ফুলদানি হিসেবেও ব্যবহার করি, দেখতেই পারছেন। আর এর আগের বার যে আমি টাকাটা জমাইছিলাম সেই টাকা দিয়ে আমি এই যে আমার ঘরের এক সেট সেগুন কাঠের সোফা কিনেছিলাম। আর সোফা কেনার পরে কিন্তু সোফার ফর্ম কভার কেনা হয়েছিল না। আর আমার চিন্তা ছিল আবারও টাকা জমাইয়া আমার সোফার ফর্ম কভার কেনা লাগবে, এই জন্যে আমি আবারও টাকা জমাইছিলাম, যেহেতু আমার নিজের শখ আমারই নিজেকেই পূরণ করতে হয়। আর যে কোনো জিনিস দেখবেন যে না চাইতে পারলে ওই জিনিসের কোনো মূল্য থাকে না। আর আপনি তিল তিল করে টাকা জমাইয়া যে কোনো এক জিনিস কিনবেন, ওই জিনিসের কদরই অন্যরকম। আমার ক্ষেত্রেও তাই। আমি আবারও এই যে টাকাগুলো জমাইছি, সুপার ফর্ম কভার অর্ডার করছি, আজকে সেই জিনিসগুলো আমার বাসায় চলে আসবে। আর জিনিসগুলো কেমন হয় অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, আমরা চাইলেই হুটহাট করে কোনো জিনিস কিনতে পারি না। কেনার আগে অবশ্যই 6 মাস আগের থেকেই পরিকল্পনা করতে হয়। আমার ক্ষেত্রে তো তাই হয়, জানি না অন্যজনের ক্ষেত্রে কি হয়। আমি মনে মনে যদি ভাবি আমি কিছু জিনিস কিনবো, তাহলে আমার 6 মাস বা 3 মাস আগের থেকেই আমাকে প্রস্তুতি নিতে হয় টাকা জমানোর জন্য। সেই টাকা জমায় আমি আমার স্বপ্নগুলো আমি পূরণ করতেছি। আপনারাও চাইলে আমার মতো এভাবে টাকা জমায়া আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারেন।
আমার কষ্টের তিল তিল করে জমানো টাকা দিয়ে আমি জিনিস কিনবো। একটু হাজব্যান্ডকে বলেছি চলো আমার সাথে, ও বলছে না আমি যেতে পারবো না, আমি টাকা কষ্ট করে জমাইছি, একটু সাথে যাবে, এ যাবে না, না আমি অর্ডার করেছিলাম। আর জিনিসগুলো আমার চলে আসবে আজকে। আর আমার বারান্দার থেকেও কিছু গাছ আমি এই যে ঘরের ভিতরে নিয়েছি, আর এই গাছগুলো ঘরের ভিতরে অনেক সুন্দর লাগে, একদম রিয়েল গাছ। এই তো আলহামদুলিল্লাহ আমার এই যে জিনিসগুলো চলে এসেছে। আমার কাছে তো আজকে অনেক খুশি লাগতেছে। অনেক দিন পর, যেহেতু আমি 3 মাস আগে সোফা কিনেছি, 3 মাস পরে এই যে সোফার আমি যে কভার, কুসুম, বালিশ আজকে আমি পেয়ে গেলাম। আমি এগুলো এখন এই যে সাজিয়ে নিব, আপনারা আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। যেতে আমি ডেইলি ব্লগ করি, আমার টুকিটাকি সংসারের কাজকর্ম আমি সেটাই আপনাদেরকে শেয়ার করি। আমি কি খাই, কি কেনাকাটা করি সবই আপনাদেরকে শেয়ার করি। তাই এটা আবার আমি বাদ দিব কেন? এটা তো আমার আরও অনেক শখের জিনিস, এই জিনিসটা আমি আপনাদেরকেও শেয়ার করতেছি। আমি সোফাটা একটু মানে পরিষ্কার করে নিলাম ঝেড়ে ঝুড়ে, তারপরে যে একে একে আমি ফর্মগুলো সেট করে নিতেছি। সেট করার পরে আমিও দেখব, আপনারাও দেখবেন কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ড্রয়িং রুমটা যেহেতু আমার একটু ছোট, আমি এই যে 3 সেট মানে এখানে রেখেছি। আর এই যে এই সাইডে এক সাইডে আমি আমার ছেলের জন্য একটা ছোট বেড মানে বিছানা দিয়েছি। আর মানে বিছানার সাথে আছে ডাইনিং টেবিল। আর যেহেতু 5 সিটের সোফা আমি 2 সেট রেখেছি আমার রুমে, যেহেতু ড্রয়িং রুম মানে ছোট। আল্লাহ যদি কোনো দিন আমাদেরকে ঢাকা শহরে বাড়ি করতে দেয়, ইচ্ছা আছে ড্রয়িং রুমটা একটু বড় করে সুন্দর করে করব, যাতে সবগুলো সোফা মানে এক জায়গায় রাখা যায়। আর এই যে ফর্ম কভারগুলো আমি দেওয়ার পরে একটু দেখতেছি কেমন লাগলো। আর এই যে কুসুম বালিশের ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে এই যে রিয়েল গাছ, এই গাছটা কিন্তু আমি এই যে এই কর্নারে রেখেছি। আর আমি যে মানে ভাবছি যে যে কোনো জিনিস কিনবো আমি ভালো দেখে কিনবো, যেহেতু আমার অনেক কষ্টের টাকা, তিল তিল করে জমানো টাকা। আমি চাইলেই কিন্তু ওই যে রেডিমেড মানে ফর্ম কভার সহজে সোফাগুলো পাওয়া যায় কম দামে, মানে ওগুলো চাইলে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি নিয়ে আসি নেই। আমার মানে কাঠের জিনিসই আমার কাছে অনেক পছন্দ, আমি কষ্ট করে আমি কাঠের জিনিসই নিয়ে এসেছি। এই সোফাটা যখন আমি নিয়ে এসেছি 25,000 টাকা আমার থেকে দাম নিয়েছে, আর 500 টাকা গাড়ি ভাড়া নিয়েছে। এই 25,500 টাকা আমার থেকে মানে সোফার দাম পড়েছে। আবার এই যে আমি ভাবছি যে আমি 2 দিন পরে আমি কিন্তু ফর্ম কভার কিনবো, কিন্তু ভালো জিনিস কিনবো। আর এই যে দোকানের মধ্যে এটাই মানে সবচেয়ে তো দামি বা ভালো ছিল, আমি এটাই অর্ডার করেছিলাম। আর এই 5টা মানে 10টা ফর্ম, আর হলে 10টা কভার, আর হলে 5টা বালিশ, 5টা বালিশের কভার সহ আমার থেকে দাম নিয়েছে 10,500 টাকা। আর জিনিসগুলো কেমন হয়েছে আমার বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে এই 2 সিটের সোফাটা আমার রুমে রেখেছি, আমার কাছে তো বেশ অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
আমি চাইছিলাম যে এই যে সুপার যে ফর্মের সাথে যে মানে কভারগুলো এক ফুলের, তাই এক ফুলের মানে ছিল না। আর এই যে আমি দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু ফাইবার মানে সাদা কাপড়ের মধ্যে ফাইবার এগুলো মানে পরিষ্কার করা যাবে। আর এই যে মানে ফর্মগুলো অনেক হেভি। এ বলছে ফর্ম 50 বছরেও কিচ্ছু হবে না, জানি না, ব্যবহার করার পরে বুঝতে পারবো ভালো না মন্দ। এখন এই সোফার উপর বসলে একটু রাজিকো রাজিকো ভাব চলে আসবে। আমি একটু বসে বসে নিলাম যে কেমন লাগে। আমার আপু ও ভাইয়েরা আমাকে কেমন লাগলো। এই যে আমার ছেলে সোফার উপর অলরেডি।